১৫০ লাশে লাল পদ্মার জল, প্রতিবাদে রক্তিম তারাদের মুখ মন। ফেসবুকের প্রোফাইলও হচ্ছে লালে লাল। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে এবং ছাত্র মৃত্যুর প্রতিবাদে সোমবার ফেসবুকের প্রোফাইল লাল রঙের ফ্রেমে রাঙিয়েছেন বাংলাদেশের একাধিক তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ। এর মধ্যে রয়েছেন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সংস্কৃতি কর্মী, সাংবাদিক, লেখক, শিক্ষার্থী সহ নানান শ্রেণীর পেশার মানুষ। এছাড়াও ছাত্র সংগঠনগুলোর মধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের ফেসবুক পেজে লাল ফ্রেম দেখা গেছে। মুখে লাল কাপড় বেঁধে মৌন মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করছেন জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। একই সঙ্গে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। লাল রঙে বদলে গেছে তারকাদের প্রোফাইলও। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার দেশে রাষ্ট্রীয় শোক পালিত হয়। তবে রাষ্ট্রীয় এই শোকের দিন রং কালোর পরিবর্তে প্রোফাইল পিকচার লাল রঙে পরিবর্তন করেন শিক্ষার্থীরা। তবে শুধু ছাত্রছাত্রীরাই নয়, সেই ডাকে সাড়া দিয়ে দেশের সব প্রায় মানুষই লাল রঙে পরিবর্তন করেন তাদের Facebook profile picture, group এবং পেজের ছবি। এ পথে হাঁটেন তারকারাও। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পক্ষে জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী তার ফেসবুক প্রোফাইল পিকচারে লালে পরিবর্তন করে প্রশ্ন ছুড়ে লিখেছেন, ফুলগুলো সব লাল হলো কেন? বাংলাদেশের বিশিষ্ট পরিচালক মোস্তাফা সয়ার ফারুকী, গীতিকার প্রিন্স মাহমুদ তাদের ফেসবুক প্রোফাইল পিকচার পরিবর্তন করেন লাল রঙের দেশের মানচিত্রে। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পক্ষে জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী তার ফেসবুক প্রোফাইল পিকচার লালি পরিবর্তন করে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী।